খোদ পঞ্চায়েত প্রধানের ভুয়ো obc certificate শুভেন্দুর অভিযোগ ঘিরে রীতিমতো শোরগোল। চণ্ডীপুর ব্লকের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভুয়ো শংসাপত্র অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। হিমশৈলের চূড়া মাত্র, তদন্ত হলে গোটা পশ্চিমবঙ্গে এরকম প্রচুর ঘটনা, এক্সে পোস্ট শুভেন্দু অধিকারীর। খোদ পঞ্চায়েত প্রধানের ভুয়ো obc certificate শুভেন্দুর অভিযোগ ঘিরে রীতিমতো শোরগোল। চণ্ডিপুর ব্লকের ঈশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভুয়ো শংসাপত্র অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। হিমশৈলের চূড়া মাত্র, তদন্ত হলে গোটা পশ্চিমবঙ্গে এরকম প্রচুর ঘটনা রয়েছে, এক্সে পোস্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিস্তারিত কথা বলে নেব, দেবারতী ঘোষ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। দেবারতী, খোদ পঞ্চায়েত প্রধানের ভুয়ো obc certificate রয়েছে এবং এই ধরনের একটি বিষয় নিয়ে সরব হয়েছেন এক্সপোস্টে শুভেন্দু অধিকারী, কি জানাচ্ছ?
দেখো, এটা নিয়ে আইনি পদক্ষেপ গ্রহণের কথা তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এই যে পঞ্চায়েত প্রধান পূর্ব মেদিনীপুরের, সেই পঞ্চায়েত প্রধানের পদ খারিজ হতে পারে, কারণ এই যে সার্টিফিকেট তিনি জমা দিয়েছেন এবং যে সার্টিফিকেট জমা দিয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন সেটি ভুয়ো সার্টিফিকেট, এবং এটাকে সামনে রেখেই তিনি কার্যত রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে এই ধরনের ভুয়ো সার্টিফিকেট দিয়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে প্রার্থীরা, বিশেষত পঞ্চায়েত এলাকায় তারা ভোটে দাঁড়িয়েছেন এবং এর এটা যদি ওপেন হয়ে যায় তাহলে কার্যত প্যান্ডোরাস বক্সের মতো এরকম খুলে যাবে এবং রাজ্য সরকার চরম বিপদে পড়বে।
হুম
এবং পোস্ট করেছেন, শেষে তিনি বলছেন যে শুধুমাত্র তাই নয়, এই ওবিসি কে নিয়ে নয় ছয় করার জন্যই আজকে এত এত স্টুডেন্ট, কয়েক হাজার স্টুডেন্ট যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর এখনো পর্যন্ত কলেজে ভর্তি হতে পারেনি, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার পর এখনো পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ারিং এর ছাত্র ভর্তি হতে পারেনি।
হুম
অর্থাৎ obc certificate একদিকে যেমন ভুয়ো সার্টিফিকেট বের করে বিভিন্ন জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করতে সাহায্য করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের, অপরদিকে এই নয় ছয় করার জন্যই কয়েক হাজার ছাত্রছাত্রীদের জীবন এবং ভবিষ্যৎ সেটা অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে রাজ্য সরকার, এমনটাই এক্স হ্যান্ডেলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বেশ, একেবারেই খোদ পঞ্চায়েত প্রধানের ভুয়ো obc certificate এবং বিষয়টি নিয়ে এক্সপোস্টে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বলছিলাম প্রতিনিধি দেবারতী ঘোষের সঙ্গে। দেবারতী, তোমাকে ধন্যবাদ।